সকল মানুষের সার্বিক কল্যাণে সমাজ ও রাষ্ট্রে ইসলামের আইন বিধান প্রতিষ্ঠার উপায় বিষয়ে ইসলামী সমাজের উদ্যোগে শান্তিপূর্ণ গণজমায়েত। আজকের এই শান্তিপূর্ণ গণজমায়েতে এই পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন ইসলামী সমাজ কিশোরগঞ্জ জেলার সম্মানিত দায়িত্বশীল জনাব রফিকুল ইসলাম সাহেব। জনাব রফিকুল ইসলাম সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। জাআল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। আমানতু বিল্লাহ, সাদাকাল্লাহুল আযীম। সকল মানুষের সার্বিক কল্যাণে সমাজ ও রাষ্ট্রে ইসলামের আইন বিধান প্রতিষ্ঠার উপায় বিষয়ে ইসলামী সমাজের উদ্যোগে বাসাবো বালুর মাঠ সবুজবাগে ইসলামী সমাজের উদ্যোগে গণজমায়েতের সম্মানিত সভাপতি ও প্রধান আলোচক উপস্থিত থাকবেন সকল মানুষের সার্বিক কল্যাণে গণতন্ত্র সহ সকল প্রকার বাতিল ব্যবস্থার বিরুদ্ধে বিদ্রোহী নেতা, আল্লাহর সার্বভৌমত্বের ভিত্তিতে তার ওই আইন বিধানের প্রতিনিধিত্বকারী নেতা ইসলামী সমাজের সম্মানিত আমির হযরত সৈয়দ হুমায়ূন কবীর উপস্থিত আছেন। ইসলামী সমাজের বিভাগীয় জেলা এবং বিভিন্ন পর্যায়ে দায়িত্বশীল ভাই ও বন্ধুগণ এবং পর্দার আড়ালে আমার মা ও বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হক এসেছে, বাতিল দুর্বৃত হবেই, আর বাতিল দুর্বৃত্ত হওয়ার ওই বিষয়। তাইলে হক কি? এই আলোচনা আমরা অনেকেই শুনে থাকি এবং অনেক হুজুরাই আমরা বলে থাকি। আসলে হক কি? আমরা হক কিভাবে চিনব? আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগেই নবী এবং রাসূলের মাধ্যমে হক পাঠিয়েছিলেন। আর তারা যখন হক নিয়ে মাঠে দাওয়াত নিয়ে মাঠে নেমেছেন, তখন বাতিলের সাথে তাদের দ্বন্দ্ব হয়েছে। তাহলে হক হচ্ছে মানুষের সমাজ ও রাষ্ট্র গঠন পরিচালনা সহ জীবনের সকল ক্ষেত্রে সার্বভৌমত্ব, আইন বিধান ও নিরঙ্কুশ শাসন কর্তৃত্ব একমাত্র আল্লাহ। এরই ফলশ্রুতিতে সমাজ ও রাষ্ট্র গঠন পরিচালনা সহ জীবনের সকল ক্ষেত্রে দাসত্ব আইনের আনুগত্য উপাসনা একমাত্র আল্লাহর, অন্য কারো নয়।
মানুষের সমাজ ও রাষ্ট্র গঠন পরিচালনা সহ জীবনের সকল ক্ষেত্রে শর্তহীন আনুগত্য অনুসরণ অনুকরণ একমাত্র আল্লাহর রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, অন্য কারো নয়। এইটি হয়েছে মহাসত্য। এই মহাসত্য আজকে আমাদের সমাজ রাষ্ট্রে প্রতিষ্ঠিত নাই, আছে এই মহাসত্যের বিপরীত মহামিথ্যা। আর মহামিথ্যা হচ্ছে মানুষের সমাজ ও রাষ্ট্র গঠন পরিচালনা সার্বভৌমত্ব আইন বিধান কর্তৃত্ব মানুষের, এবং সমাজ ও রাষ্ট্র গঠন পরিচালনা দাসত্ব মানুষের, আইনের আনুগত্য মানব রচিত ব্যবস্থার উপাসনা গায়রুল্লাহ। আর মানুষের সমাজ ও রাষ্ট্র গঠন পরিচালনায় মানুষের সার্বভৌমত্বের ভিত্তিতে মানুষের আইন বিধান দিয়ে নেতৃত্ব দানকারী নেতা, এইটি হলো মহামিথ্যা। আর আল্লাহর সার্বভৌমত্ব আল্লাহর আইন বিধান কর্তৃত্বে, এটা হলো মহাসত্য। এই মহাসত্যের ভিত্তিতে ইসলামী সমাজ, ইসলামী সমাজের আমির হযরত সৈয়দ হুমায়ূন কবীর নেতৃত্ব দিচ্ছেন। এই জন্য সকলকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, মহামিথ্যা চিনায় চিনায় বুঝে মহামিথ্যাকে ত্যাগ করে মহাসত্য গ্রহণ করে ইসলামী সমাজের আমিরের নেতৃত্বে নিজের অর্থ সময় ব্যয় করে মানুষের সার্বভৌমত্বের মূল উৎপাদন করে আল্লাহ সার্বভৌমত্ব প্রতিষ্ঠার লক্ষ্য কাজ করার লক্ষ্যে সকলকে উদাত্ত আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত আলোচনা এখানেই শেষ করলাম। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।